আদম আলাইহিস সালাম তিনি একটা মহিলার দরকার, একটা কিসের দরকার? একটা সঙ্গীর দরকার। আল্লাহ বুঝতে পারলেন সঙ্গী ছাড়া পুরুষ চলতে। তখন বাবা আদম আলাইহিস সালামের বাম পাজর হইতে মা হাওয়ারে আমার আল্লাহ বানাইছে। কারে বানাইছে? মা হাওয়া আলাইহিস সালামরে আল্লাহ বানাইছে। বানাইবার পরে মা হাওয়ার কাছে আদম নবী যাইতে চা, ধরতে চা, শরীরে স্পর্শ করতে চা। আমার আল্লাহকে সাবধান করে দিলাম, এই হাওয়ার শরীরটা স্পর্শ করিও না। কারণ হলো যদিও হাওয়া তোমার স্ত্রী, কিন্তু কিছু মহারণা আদায় করতে হবে। কি আদায় করতে হবে? আদম নবী বলেন, আল্লাহ এই জান্নাতের ভিতরে কোথায় মহারণা পাবো? জান্নাতের ভিতরে তো মহারণা নাই। আমার আল্লাহ এটাকে বলে, এই আদম, এমন একজন নবীকে আমি বানায় রাখছি, শত শত নবীর পরে ওই নবী দুনিয়াতে আগমন করবে, ওই নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, ওই নবীর যদি খুশি করো তোমার মহারণা আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আমরা নবী চাই কি চাই না? নবীর দুরূদ চাই কি চাই না? অনেকে নবীর দুরূদ পড়তে চায় না, সময় নষ্ট করে লাভ নাই, এই দুরুদের কোনো দাম নাই। নাউজুবিল্লাহ বলেন। নবীর দুরূদ পড়লেই তো লাভ, নবীর দুরূদ পড়লেই তো তার সম্মান বেশি, দাম বেশি। কি বলেন ঠিক কিনা? অনেকে আছে নবীর দুরূদ পড়তে চায় না। হাদিস শরীফের মধ্যে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আবার নবীকে দাওয়াত দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে আপনার দাওয়াত। নবীজি দাওয়াত কবুল করলেন, আবু বকর সিদ্দিক দাওয়াত দিলেন। বাজারে গেছে বিশাল বড় একটা মাছ, এই মাছটা কিনতে চাই আবু বকর। সঙ্গে সঙ্গে মাছ ওই জেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাছটা দিয়ে দিলেন বিনা টাকায়, টাকা পয়সা লাগে না, বিনা টাকায় দিয়ে দিছে। দুরুদ পহর দুরুদ পর রে, দুরুদ পর নবীজির পর, দুরুদ পর নবীজির পর, দুরুদ পর দুরুদ পর রে, দুরুদ পর নবীজির পর। পড়লে লাভ আছে দুনিয়াতে, আর লাভ আছে আখেরাতে, আর লাভ আছে কাজে কর্মে রে। দুরুদ পহর দুরুদ পর রে, দুরুদ পর নবীজির পর। মাশাআল্লাহ বলেন। দুরুদ পড়তে চাই কি চাই না? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই যে মাছটা আনলাম বাজার থেকে, তার স্ত্রী যখন এটা টুকরা টুকরা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, এটা সঙ্গে সঙ্গে জেতা হয়ে গেছে।
কি হয়ে গেছে? জেতা হয়ে গেছে। মাছ বাজি হইব দূরের কথা, এটা গরম তেলের মধ্যে হাঁটতেছে। আল্লাহর নবীর কাছে এটা জানাইলেন। আল্লাহর নবীকে শুনো, মাছ থাকতো সাগরের মধ্যে, না খাইতে না খাইতে এই মাছ শুকায় গেছে। এই মাছ রিজিকের সন্ধানের জন্য নদীর পানির নিচে দিয়ে হাঁটতেছে। আমার সাহাবি জাল পেতেছে, যেই সাহাবি তোমাকে আল্লাহর ওয়াস্তে মাছটা দিয়ে দিলেন, এই মাছ যে বাড়িতে নিয়ে আসছো, এই মাছ তো সবসময় ওই সাহাবির দুরূদ শরীফ শুনতো। যেই সাহাবি মাছটা দিছে, এই সাহাবি কি করতো? দুরূদ পড়তো। খাজা বাবা ফরিদপুরি দুরূদ শরীফ আমাদের দিছিনি দিছিনি দিছিনি? বলছেন বাবা, এশার নামাজের পরে পাঁচশো মর্তবা দুরূদ শরীফ যদি তোমরা পড়ো, বাবা আমি জানাইয়া দিলাম, চল্লিশ দিন পড়তে পড়তে আমার মদিনাওয়ালার সঙ্গে তোমাদের দেখা হয়ে যাবে। কি হবে? দেখা হয়ে যাবে। মক্কা মদিনা গিয়াও তো রাসূলকে পাওয়া যায় না, কি বলেন? সরাসরি দেখা যায় না। আর দুরূদ শরীফ যদি পড়েন, এ হাইজা দিয়ে আমার নবী আসতে পারে কি পারে না? এ আড়াই হাজারে আমার নবী আসতে পারে কি পারে না? ক্ষমতা দিয়েছেন কে? আমরা আল্লাহর ক্ষমতা মানতে চাই কি চাই না? আমার নবী সরকার দো আলম নূরে মুজাসসাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যারা দুরূদ শরীফ পড়বে হাসরের ময়দানে আমার কাছাকাছি থাকবে। মারহাবা কম। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন সাহাবী এসে বললেন, নবী গো, আমি আমার মন চাই বারো ঘন্টার মধ্যে আমি তিন ঘন্টা দুরূদ শরীফ পড়তে মন চাই। আমার নবী ফরমান, যতক্ষণ তোমার ভালো লাগে ততক্ষণ পড়তে পারো। সাহাবী কিছুক্ষণ পরে এসে গো, হুজুর আমার মন চায় সারাদিনের ভিতরে সাত ঘন্টা দুরূদ শরীফ পড়তে। আল্লাহর নবী কো তোমার যতক্ষণ মনে চায়। পরবর্তীতে ওই সাহাবী এসে গো, নবী গো, মন চা বারো ঘন্টায় দুরূদ শরীফ পড়তে। আল্লাহু আকবার বলেন। নবী তো তারা নিষেধ করলেন না, কি করলেন না? নিষেধ করলেন না। আর আমরা অনেকে দুরূদ শরীফ পড়লে অনেকে ছায়া তাকে দেখে কি করে, কি আমল করে। আসলে দুরূদ শরীফ পড়াটা এটা সওয়াবের কাজ। কিসের কাজ? এটা কোনো গুনার কাজ না। দুরূদ শরীফ পড়লে আপনার নবী খুশি হয়। কে খুশি হয়? নবীকে যদি ভালোবাসেন তাহলে আমার আল্লাহকে পাওয়া যাবে। কি বলেন, ঠিক কিনা? হে রাসূল ভালোবাসে তোমায় এই অন্তরে, শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমার নাম শুনিয়া এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো, তুমি দূরে থাকিও না। বলেন, হে রাসূল ভালোবাসি তোমায়, এই অন্তরে শুধু মুখে নয়, জান্নাত পাওয়ার আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশে ইমন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশে এমন ছুটে যায় মদিনায়, এই আশিকদের দিদার দাও না, তুমি দূরে থাকিও না। হে রাসূল ভালোবাসি তোমায়, এই অন্তরে এই মুখে নয়, জান্নাত পাওয়া আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না।